একটি মেয়ে মশা একবারে পানির উপরে 200টি থেকে 300টির বেশি ডিম দেয়। 2 থেকে 3 দিনের মধ্যে ডিমগুলো ফুটে বাচ্চা বাহিরে আসে। মশার এই ছোট্ট বাচ্চাগুলো পানির ভিতরেই বেড়ে উঠতে থাকে। কিছু কিছু মশা পানির ভিতরেই ডিম দেয় এবং বাচ্চাগুলো একসাথে ফুটে বাইরে আসে। বাচ্চাগুলো পানির ভিতরে আস্তে আস্তে বড় হতে থাকে। ডিম ফুটে বাইরে আসার পর বাচ্চাগুলো কিছুটা কীটের মতো দেখা যায়। পানির ভিতরের ময়লাগুলো খেয়ে এরা আস্তে আস্তে বড় হতে থাকে। ডিম দেওয়ার জন্য মেয়ে মশার রক্তের প্রয়োজন হয়। রক্তের কণিকা ছাড়া কোনো মশা ডিম দিতে পারে না। কিছু কিছু মেয়ে মশা ডিম দেওয়ার সাথে সাথেই মারা যায়। আবার কিছু কিছু মশা 1000-এর বেশি ডিম দিতে পারে। ডিম দেওয়ার জন্য অতিরিক্ত রক্তপানি কিছু কিছু মশার মরণ নিয়ে আসে। রক্ত খাওয়ার সময় মশা আমাদের শরীরের ভিতরে একটি ব্যাকটেরিয়া ঢুকিয়ে দেয়, যেটির ফলে আমাদের শরীরে বিভিন্ন জ্বালা পোড়া হতে থাকে। অনেকেই বলে থাকেন একটি মশা 3 থেকে 4 দিন বাঁচতে পারে। এটি সম্পূর্ণ মিথ্যা কথা। একটি মশা 15 থেকে 20 দিনের বেশি সময় বাঁচতে পারে। ডিম দেওয়ার জন্য মশা ডাবের খোলা, ফুলের টব, পচা নর্দমা জায়গা বেছে নেয়। ডিম দেওয়ার জন্য পচা পানি মশাদের উপযুক্ত জায়গা। পচা পানি ছাড়া মশা ডিম দিতে পারে না, কেননা পচা পানি থেকে ব্যাকটেরিয়া মশার ছোট ছোট্ট বাচ্চা খেয়ে জীবন ধারণ করে থাকে।